প্রিয় 2025 সালে দাখিল পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের পরীক্ষার প্রিপারেশন যদি খারাপ হয় এবং তোমাদের যদি অল্প কিছু পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে ইচ্ছা হয় বা এক রাত্রে তোমরা একটা মোটামুটি সুন্দর একটি প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়ার চিন্তা ভাবনা করে থাকো বা তোমরা A+ golden A+ power target করে থাকো কিন্তু ভালো কোনো সাজেশন খুঁজে পাচ্ছ না, তাহলে আমি তোমাদেরকে বলবো তোমাদের প্রিপারেশন খারাপ যদি হয় বা A+ পেতে যদি হয় তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ আমরা অসংখ্য শিক্ষক এবং শিক্ষার্থী মিলে গুরুত্বপূর্ণ একটি সাজেশন তৈরি করেছি, পিডিএফ ফাইল সহকারে আমাদের কাছে রয়েছে। এই গুরুত্বপূর্ণ সাজেশন থেকে তোমরা যদি পড়ো, একদম শর্ট এবং অনেক নির্ভরযোগ্য একটা সাজেশন, যেখানে 5 থেকে 7টা বছর আমরা টিম জুড়ে কাজ করে আসতেছি এবং গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করে আসতেছি। এখান থেকে 100% কমান, আজকে কোরআন থেকেও কিন্তু 100% কমান আসছে। তোমরা এই চূড়ান্ত সাজেশনটা যারা যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ এবং ইমো এবং বিকাশ এই নাম্বারে খোলা আছে। প্রথমেই তোমরা এই নাম্বারে বিকাশে 500 টাকা সেন্ড মানি করবা, সেন্ড মানি করে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবা, বা পরবর্তী সাজেশন তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে 200 টাকা সেন্ড করবা। সেন্ড করে তোমাদের লাস্ট নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে বলবা যে ভাই এই নাম্বার থেকে 200 টাকা গিয়েছে, আমাদের সাজেশনটা দেন। এই সাজেশনটা তৈরি করতে আমাদের দিন রাত এক অক্লান্ত অনেকের পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই সাজেশনটা করা হয়েছে, যার কারণে আমাদের পারিশ্রমিক হিসেবে এই টাকাটা দিয়ে রাখতেছি। আসলে এই সাজেশনের দামটা কিন্তু 1000 টাকা করে রাখতাম, তো এবছর আমরা ডিসকাউন্ট অফার দিয়েছি তোমাদের সবাইকে যাতে করে এই সাজেশনটা পৌঁছে দিতে পারি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং এই সাজেশনটার জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, 200 টাকা সেন্ড মানি করে পরবর্তী সাজেশনটা নিয়ে নাও। আর সকল সাবজেক্টের জন্য 500 টাকা সেন্ড মানি করে সকল সাবজেক্টের পিডিএফ ফাইলটা নিয়ে নাও 100% কমান সহকারে। তো দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা দ্রুত টাকা সেন্ড করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, তাহলে অল্প সময়ের মধ্যে তোমাদের মানে টাকা সেন্ড করবা, সাথে সাথে তোমরা পিডিএফ ফাইলটা নিয়ে নিতে পারবা। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।